কিভাবে মনের শান্তি খুঁজে পাব? সুখ একটা আপেক্ষিক বিষয়, এটা আপনাকে খুঁজে নিতে হবে বন্ধু। যদি পাঁচ মিনিটের সুখ চান তো গান শুনুন, একদিনের সুখ চান পিকনিক করুন, আর যদি সাত দিনের সুখ চান তবে ভ্রমণ বের হন। জীবনটাকে চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখবেন না। বন্ধুবান্ধবকে প্রাধান্য দিন, তাদের সাথে সময় কাটান, ভালো লাগবে। মানুষের কথায় কান দিবেন না, তাদের কথা এড়িয়ে চলুন। ব্যস্ততার সাথে সময় পার করুন। কিছু কিছু সময় একা থাকা ভালো, তবে সেটা যেন সব সময় না হয় সেদিকে খেয়াল রাখবেন। নিজেকে ছোট্ট মনে করবেন না, নিজের দিকে খেয়াল রাখুন। ক্ষমা করতে শিখুন, মনে শান্তি পাবেন। প্রতিটা মুহূর্তের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করুন। পজিটিভ মানুষের সাথে চলাফেরা করুন। ব্যায়াম ও মেডিটেশন করুন। নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে কাজ করুন।